করবেন না, পুরোপুরি টানবেন না। চলুন শুনে আসি আব্দুল খালেক শরীয়তপুরীর গলায় চরমোনাই এবং রেডিও কণ্ঠে আরও আরও অনেক জাতের কণ্ঠে। চলুন সমুদ্র কণ্ঠে আজান শুনে আসি। একটু ধৈর্য ধরে শুনবেন, আর কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
আপনারা যে আজান শুনতে চাইছেন এটি হলো কানের মজা। রেডিও খুললে রেডিওতে যে আজানটা দেওয়া হয় এটা আমারই উস্তাদের আজান, কারি মোহাম্মদ উবেদুল্লাহ হুজুরের কণ্ঠের আজান। আমি এটা কইলে তো এক শ্রেণীর লোক আমার বিপক্ষে বলে যে আজান দিয়ে কয়। তো আজানটা এই নিয়তে শুনবেন যে আজান শুনে আমি নামাজি হব। তবে পুরাপুরি আজান দিব না, তবে সব রকমের আজান দেব। সুন্নতি আজান কোনটা ওটাও দিব, রুহানি আজান কোনটা ওটাও দিব, আবার কানের মজার আজান কোনটা ওটাও দিব। ঠিক আছে ইনশাআল্লাহ? আবার আমার ভাই ভাই লাইটটা জ্বালায় না শোনা ভাই। হ্যাঁ, রেডিও খুললে দেখবেন কি চমৎকার কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পাল্টাই গেছে না? হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। যারা ঘুমাইছে ওরা কইব যে কি ব্যাপার। এটা হলো রেডিও আজান, বাংলাদেশি সুর। মদিনা সুরটা ভিন্ন স্টাইল। মদিনা সুরটা কেমন? মদিনাতে যখন মদিনার মুয়াজ্জিনরা আজান দেয় তখন কেবলার দিক থেকে নরম কণ্ঠে মিষ্টি আওয়াজে আওয়াজটা বেশি আসে। বলবো কি সুন্দর নরম কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আবার দেখবেন যখন বসুন্ধরা মাদ্রাসায়, জামিল মাদ্রাসায়, আমাদের মাদ্রাসায় সুন্নতি আজান দেওয়া হয়, তখন হযরত বেলালকে নকল করে অনুসরণ করে শর্টকাটে এইভাবে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কষ্ট হইল? বেজার হইলেন? আবার যখন এই একই আজান উজানি অথবা চরমোনায় দেওয়া হয়, তখন আশিকি ঢেউ খেললা বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। কষ্ট হইল? এখন থেকে সহি করে আজান শুনে আজানের।